প্রাচীন গ্রিক দার্শনিক Aristotle এর রেখে যাওয়া পঞ্চাশটি মহামূল্যবান বাণী নিয়ে আজকের ভিডিও সাজানো। জ্ঞানের শুরু বিস্ময় থেকে। শিশুরা কেন আকাশ নীল এই প্রশ্ন করে? কারণ তারা বিস্মিত হয়। ভালো মানুষ হওয়া বারবার ভালো কাজ করার মাধ্যমেই সম্ভব। প্রতিদিন অসহায়কে সাহায্য করা একজনকে সদয় মানুষ করে তোলে। মানুষ তার অভ্যাসের ফল। যে প্রতিদিন সময় মতো পড়ে সে পরীক্ষায় ভালো করে। শিক্ষার শিকড় তেতো হলেও তার ফল মিষ্টি। পড়াশোনা করতে কষ্ট হয়, কিন্তু পরে তা জীবনে সফলতা আনে। সত্য সবসময় শক্তিশালী হয়। মিথ্যা ঢাকতে বহু মিথ্যা লাগে, কিন্তু সত্য নিজেই টিকে থাকে। সবাই জ্ঞান চায়, এটি মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। কেউ কিছু না জানলেও জানতে আগ্রহ করে, যেমন নতুন প্রযুক্তি। একজন প্রকৃত বন্ধু হলো এক আত্মার দুটি দেহ। বন্ধুর দুঃখে আপনি কাঁদেন, এটি প্রকৃত বন্ধুত্ব। ধৈর্য কষ্টকর, কিন্তু তার ফল মিষ্টি। দীর্ঘদিন চেষ্টার পর চাকরি পাওয়া আনন্দের। চূড়ান্ত লক্ষ্য হলো সুখ। ধনী হতে চাই কারণ তাতে সুখ পাবো, এটি চূড়ান্ত লক্ষ্য। যে নিজেকে জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী। রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করাই বড় বিজয়। সদ্গুণ চর্চার মধ্য দিয়েই গড়ে ওঠে। নিয়মিত দান করলে মন উদার হয়। সুখ নিজেই একটি উদ্দেশ্য, অন্য কিছুর জন্য নয়। খেলার সময় আমরা খুশি থাকি, এর পিছনে আর কোনো উদ্দেশ্য থাকে না। অজ্ঞতা হলো আত্মার অন্ধকার। স্বাস্থ্য সম্পর্কে না জানায় অনেকেই সহজে অসুস্থ হয়। চরম সত্য সবসময় সরল হয়। সত্য বলার জন্য জটিলতা তৈরি করতে হয় না। জ্ঞানী ব্যক্তি তার বক্তব্যকে শ্রোতার বুদ্ধি অনুযায়ী মানিয়ে নেয়। শিক্ষক শিশুদের সহজ ভাষায় বোঝান। রাজনীতি হলো সর্বোচ্চ নৈতিক বিজ্ঞানের এক শাখা। একজন ভালো নেতা সমাজে ন্যায়ের প্রতিষ্ঠা করে। গণতন্ত্র হলো দারিদ্র্য ও সমৃদ্ধির মধ্যে ভারসাম্য রক্ষা। সরকার ধনীদের উপর কর বসিয়ে গরিবদের জন্য সুবিধা দেয়। যার ভয় নেই সেই সাহসী। আগুনে ঝাঁপ দিয়ে কাউকে বাঁচানো সাহসের কাজ। যা বারবার করা হয় আমরা তাই হয়ে যাই। প্রতিদিন লেখা চর্চা করলে মানুষ লেখক হয়ে ওঠে। একজন নীতিবান ব্যক্তি সবসময় মধ্যপন্থা অবলম্বন করে, কারো খুব বেশি প্রশংসা বা নিন্দা না করে ব্যালেন্স রাখে। নিরপেক্ষতা সবসময় ন্যায়ের সমান হয় না। দুই পক্ষই দোষী এমনটা না হয়ে একজন নির্দোষ হতে পারে। সঙ্গীত আত্মার জন্য একটি নৈতিক আইন। বিষণ্ণ সময়ে একটি গান মানুষকে শান্তি দেয়। সেরা সম্পর্ক হলো সমতা ও পারস্পরিক শ্রদ্ধায় গড়ে ওঠা। দম্পতি একে অপরের মতামতকে শ্রদ্ধা করে। বিরক্তি হলো অলস মন এবং কর্মহীনতার ফসল। কাজ না থাকলে মানুষ অস্থির হয়ে পড়ে। নেতৃত্ব মানে দর্শন ও চরিত্রের সংমিশ্রণ। মহাত্মা গান্ধী শান্তির আদর্শ দিয়ে নেতৃত্ব দিয়েছেন। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। অতিরিক্ত খাওয়া শরীরের ক্ষতি করে।
গর্বিত হওয়া আত্মসম্মান, কিন্তু অহংকার বিপজ্জনক। নিজের যোগ্যতা বোঝা ভালো, কিন্তু অন্যকে তুচ্ছ করা নয়। কঠোর পরিশ্রম ছাড়া কোনো মহান অর্জন সম্ভব নয়। বিজ্ঞানী হওয়ার জন্য দীর্ঘ গবেষণা করতে হয়। যে কোনো জিনিসকে সঠিকভাবে বিচার করতে হলে তার উদ্দেশ্য বুঝতে হবে। ছুরি দিয়ে হত্যা করা খারাপ, কিন্তু অস্ত্রোপচারে তা জীবন বাঁচায়। ভয় থেকে জ্ঞান মুক্তি দেয়, ভূতের ভয় জ্ঞানের মাধ্যমে দূর হয়। সত্য সবসময় মধ্যপথে থাকে। দুই পক্ষের অভিযোগ শোনার পর সত্য বের হয়। প্রকৃত শিক্ষা মানুষকে নিজের নিয়ন্ত্রণে সাহায্য করে। রাগের সময় শিক্ষিত ব্যক্তি চুপ থাকে। বন্ধুত্ব তিন রকমের: উপকারের জন্য, আনন্দের জন্য আর গুণের জন্য। কেউ কারো কাজে লাগে, কেউ শুধু আড্ডায় ভালো, আর কেউ গুণমুগ্ধ। সুখ একটি কর্মকাণ্ড, অবস্থা নয়। ভালো কাজ করতে গিয়ে আমরা সুখ পাই। নীতির শিক্ষা ছোটবেলা থেকেই শুরু হওয়া উচিত। ছোটবেলায় ভদ্রতা শেখালে তা চিরকাল থাকে। উপযুক্ত সময়ে নীরব থাকাও এক ধরনের জ্ঞান, কারণ আগের সময়ে চুপ থাকলে ঝগড়া হয় না। সৌন্দর্য আত্মার আলোকিত রূপ। দয়ালু মুখই সবচেয়ে সুন্দর। দার্শনিক হওয়া মানে বিস্ময়ের মধ্যে বাস করা। তারা কেন জ্বলে তা জানার আগ্রহ থেকেই জ্যোতির্বিজ্ঞান। অসৎ মানুষ সবসময় সন্দেহে ভোগে। যারা নিজে প্রতারণা করে তারাই অন্যকে বিশ্বাস করে না। স্বাধীনতা হলো নিজের জন্য বাঁচার সামর্থ্য। নিজের সিদ্ধান্ত নিতে পারা মানেই স্বাধীনতা। ভালো আইনই একটি ভালো শাসন ব্যবস্থা তৈরি করে। যেখানে আইনের শাসন নেই সেখানে অন্যায় বাড়ে। সমাজে প্রত্যেকের কিছু না কিছু অবদান থাকা উচিত। সবাই যদি শহর পরিষ্কার রাখে তখনই শহর সুন্দর হয়। ভালো কাজের জন্য সময় নষ্ট হয় না, অন্যকে সাহায্য করায় সময় গেলেও আত্মতৃপ্তি হয়। সঠিক শিক্ষা ছাড়া মানুষ তার পূর্ণতা পায় না। প্রযুক্তি জানলে কর্মসংস্থান পাওয়া সহজ হয়। উচ্চ ভাবনা মানুষের শ্রেষ্ঠত্বের চিহ্ন। নিজে না খেয়ে অন্যের জন্য চিন্তা করা মহত্বের লক্ষণ। কোনো কিছু শেখানো নয়, বরং চিন্তা করতে শেখানোই প্রকৃত শিক্ষা। শিক্ষক শুধু উত্তর না দিয়ে ছাত্রকে প্রশ্ন করতে শেখান। আত্মপরিচয়ই একজন মানুষের সবচেয়ে বড় শক্তি। কেউ যদি জানে সে কি চায় তাহলে পথ হারায় না। সাহস হলো মানব গুণের মূল। অন্যায় দেখে প্রতিবাদ করাই সাহস। ভালো মানুষ পাওয়া কঠিন, কিন্তু ভালো বন্ধু আরও কঠিন। অনেকেই পরিচিত, কিন্তু প্রয়োজনে পাশে দাঁড়ানো বন্ধু বিরল। শুধু জ্ঞান নয়, কাজই মানুষকে পূর্ণ করে। জ্ঞানী হলেও যদি সে কাজ না করে, সে সমাজে প্রভাব ফেলতে পারে না।